সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীন,
ভিডিও করছো? ভিডিও ভিডিও গেলে
হ্যাঁ, ভিডিও হচ্ছে।
বাংলাদেশ জামাত ইসলামী রাজশাহী জেলার শুরা ও কর্ম পরিষদ সদস্য
ঘুরে এলাম, সামনে ঘাম ভিডিও নিলে সবাইকে নিয়ে এলাম। উঠে যাও, উঠে যাও, একটা ভিডিও গেলে আরো জিনিসটা ফুটবে ভালো।
উপাধ্যক্ষ মাওলানা এফ এ এম ইসমাইল আলম আল হাসানী হুজুরকে তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য শরীর বন্ধন অনুরোধ করছি।
দাঁড়াইতে ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কেশরহাট প্রগতি সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই বিজয় দিবসের বিজয় মেলা, বিজয় অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রগতি সংঘের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামাত ইসলামী মোহনপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা জি এম আব্দুল আউয়াল সহ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত প্রগতি সংঘের সকল সদস্যবৃন্দ সহ সম্মানিত সুধীবৃন্দ, আমরা আজকে এই জায়গায় আসতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
সাইডে আসেন।
দীর্ঘ পনেরোটি বছর, ষোলোটি বছর কেটে গেছে, আমরা গভীর উদ্বেগ, উৎকণ্ঠা আর দুঃখ বেদনার সঙ্গে আমাদের হৃদয় ভরা কষ্ট নিয়ে উপলব্ধি করতে পেরেছি, বিগত ফ্যাসিস্ট সরকার শুধুমাত্র দেশের জনগণের রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র ব্যবস্থাকে নষ্ট করে নাই, বরং দেশের বিভিন্ন পর্যায়ের যতগুলো সেক্টর রয়েছে, এই ক্লাব থেকে শুরু করে বিভিন্ন সংঘ থেকে শুরু করে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এমনকি ইউনিভার্সিটির সকল সুষ্ঠু ব্যবস্থাপনাকে ধ্বংস করেছিল। আজকে এই কেশরহাট প্রগতি সংঘ তার ব্যতিক্রম কিছু নয়, দখল করে রাখা হয়েছিল সকল কিছু কুক্ষিগত করে। আল্লাহ শুকরিয়া, আমরা তার অবসান দেখতে পাচ্ছি। বিজয় হয়েছে এদেশের জনগণের, বিজয় হয়েছে মেহনতি মানুষের, বিজয় হয়েছে সাথে সাথে এই প্রগতি সংঘের। কথা বলেন ঠিক কিনা? এই প্রগতি সংঘকে সামনের দিনে এগিয়ে নিয়ে যেতে হবে এদেশের জনগণের সেবার জন্য। এই প্রগতি সংঘকে তৈরি করতে হবে মানুষের উপকারের জন্য, সমাজের উপকারের জন্য।
আমি যেটা মনে করি, এ ধরনের সংঘ যদি জনগণের উপকার করতে চায়, দেশের উপকার করতে চায়, রাষ্ট্রের উপকার করতে চায়, অনেক কাজ তারা করতে পারবে। ইতিপূর্বে আমরা দেখেছি চক্ষু শিবির হয়েছিল, অবশ্য চক্ষু শিবির বিভিন্নভাবে এখনো চলে আসছে। এরপরে যদি ফ্রি চিকিৎসা ক্যাম্প, শিশুদের জন্য চিকিৎসা ক্যাম্প, দরিদ্র হতদরিদ্র মানুষের জন্য, বেকার যুবকদের জন্য তাদের কর্মসংস্থানের বিভিন্ন ব্যবস্থা করার লক্ষ্যে পরিকল্পনা নিয়ে এগিয়ে যায় এই প্রগতি সংঘ অবশ্যই সফলতা অর্জন করবে। আমরা পাশে থাকব, আমরা সহযোগিতা করব, সকল প্রকার সহযোগিতা, বুদ্ধি থেকে শুরু করে অর্থ থেকে শুরু করে পাশে দাঁড়িয়ে থেকে আমরা সহযোগিতা দিব ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে এই বিষয়টি, এই মেসেজটি জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের জন্য, দেশের জন্য, জাতির জন্য, রাষ্ট্রের জন্য সকল কল্যাণকর কাজে রয়েছে, ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে প্রগতি সংঘের নেতৃবৃন্দ যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন, কথা বলার সুযোগ দিয়েছেন, সকলকে অভিনন্দন, মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ হুজুরকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি এম আব্দুল হান্নান, ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহনপুর অফিসার ইনচার্জ মোহনপুর থানা, ওনাকে সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি আজকের এই বক্তব্য রাখার জন্য। আসসালামু আলাইকুম।